বাজেট নিয়ে ভাষনের উপর আলোচনা করতে গিয়ে তিনি বলেন, দু হাজার চোদ্দ সাল থেকে নরেন্দ্র মোদি যখন দায়িত্ব নিয়ে দেশের জন্য কাজ শুরু করেছেন সেই সময় দেশের আর্থিক পরিস্থিতি মোটেও ভালো ছিল না। দশ বছরের ইউপিএ সরকার যে আর্থিক অস্থিরতা তৈরি করে রেখেছিল তাতে ভারতের আর্থিক অচলাবস্থা তৈরি হয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বে সেই সময় আর্থিক বৈষম্য দূর করার পাশাপাশি করোনা মহামারীকে উপেক্ষা করে যেভাবে আর্থিক পরিস্থিতিকে সচল রেখেছেন তা সত্যি প্রশংসার দাবি রাখে।
नरेंद्र भाई मोदी जी ने दो हज़ार चौदह से प्रधानमंत्री के नाते काम शुरू किया और उस समय जो आर्थिक स्थिति देश का दस साल की यूपीए गवर्नमेंट ने छोड़ के गया था, तो भारत का जो आर्थिक स्थिति है, जो अनुमान किया जा रहा था तो भारत फ्राजिल पांच देशों में चले जाएंगे। और माननीय प्रधानमंत्री नरेंद्र भाई मोदी के नेतृत्व में एक पारदर्शी आर्थिक व्यवस्था को देश में लागू किया गया। आर्थिक वैषम्य और कोरोना के काल रहने के बावजूद भी आज जो आर्थिक सर्वे आया हुआ है उसमें साढ़े छह परसेंट से सात परसेंट तक जीडीपी रहेगा।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।